ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলে নেই। এটা বাংলাদেশ সার্ভার। বাংলাদেশ সার্ভারে ভালো খেললে বলে হ্যাকার, আবার একটু খারাপ বললে বলা হয় বট। এটাই বাংলাদেশ সার্ভার, কি আর বলবো। তো গাইস, এই প্রথম ভয়েস দিলাম, জানি না কেমন হয়েছে, আশা করি কমেন্টে বলবা কেমন হয়েছে, এরকম ধরনের ভিডিও বানাবো কিনা সেটাও বলবো কমেন্টে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক এবং একটা কমেন্ট করে দিন। ধন্যবাদ।
ما في حدا يوافيها، ما في حدا يوافيها. ما ضل حبك عالدنيا، ما ضل غير.